আসসালামু আলাইকুম। অটো গাড়িতে 4 থেকে 5 ব্যাটারি লাগানোর দিন শেষ। এমন এক জাদুর বাক্স আছে, এই জাদুর বাক্স একটা লাগাইলে আপনার দিন পুরা খাবার। আয়ন কি জাদুর বাক্স আছে, আর আমি আছি কোম্পানিগঞ্জ, যে কুমিল্লা সিলেট হাইওয়ে রুট, এই হাইওয়ে রুটের পাশেই হচ্ছে এই যে অনুমোদিত dealer messrs Sohel battery service. এই ব্যাটারি হাউসে আছে এক জাদুর বাক্স। আয়ন এই জাদুর বাক্স কি আছে দেখাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আল্লাহর রহমতে ভালো। কেমন আছেন ভাই?
কি এমন জাদুর বাক্স আনছেন যেন 4 ব্যাটারি লাগতো, এক ব্যাটারি দিয়ে কাজ চলে?
ভাই আপনি তো জাদুর বক্স দেখতে চাচ্ছেন, এটাই হচ্ছে জাদুর বক্স।
হ্যাঁ, আচ্ছা
আর আগে তো মনে করেন মিশুক গাড়ি চালাইতে গেলে, অটো গাড়ি চালাইতে গেলে 4 ব্যাটারি লাগতো, 5 ব্যাটারি লাগতো। এখন 4 ব্যাটারি আর 5 ব্যাটারি লাগবে না, আপনার এক ব্যাটারিতেই গাড়ি সারাদিন চলবে।
আচ্ছা, হুম
আর আগে কাস্টমারদের, গ্রাহকদের একটা কমপ্লেন ছিল গাড়ি সারাদিনও চলে না। আর এটার মাইলেজ হচ্ছে 150 কিলোমিটার।
হুম হুম
আর এটা হচ্ছে ডিজিডিসি কোম্পানির একটা জাদুর বাক্স, ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার যে এখন লিথিয়াম ব্যাটারি, পরিবেশ বান্ধব যে ব্যাটারিটা।
হুম লিথিয়াম, হ্যাঁ হ্যাঁ,
আর পানির ব্যাটারি তো পরিবেশ বান্ধব না, এই ব্যাটারিটা পরিবেশের জন্য খুব উপকারী।
হুম,
আর এই ব্যাটারিটা আপনার কাস্টমারদের জন্য একটা জাদুর বক্সই বলা যায়। কারণ জাদুর বক্স বলার কারণ হচ্ছে আগে 4 ব্যাটারি 5 ব্যাটারি দিয়ে কাস্টমার গাড়ি সারাদিন চালাইতে পারতো না, আর এখন এক ব্যাটারি দিয়ে গাড়ি সারাদিন চালানোর পরও চার্জ থাকতেছে।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি ভাই?
ভাই এটার গ্যারান্টি হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, কিন্তু কাস্টমার অনায়াসে 8 থেকে 10 বছর এই ব্যাটারি দিয়ে চালাইতে পারবে।
হুম, তো দেন কত সুন্দর একটা সুযোগ সুবিধা এই হলো জাদুর বক্সটা। আসলে এটা সত্যি জাদুর বক্স। 3 4টা 5টা 6টা ব্যাটারি ক্যারি করা লাগতো। তারপরে ক্যারি করার ক্ষেত্রেও দেখেন কি সুন্দর, এই যে দুইটা ধরে রাখছে, এই যে কি সুন্দর একটা ক্যারি করার খুব জাদুর বক্স, যে জাদুর বক্সই খুব সুন্দর একটা ব্যবস্থাপনা আছে। বাইরের দোকানে একটা ব্যাটারি স্বর্গরাজ্য দেখতেছি ভাই। আরো অন্য অন্য ব্যাটারি দিয়ে সাদা রাখছেন, এটা কি কি ব্যাটারি, কি কি কাজ হয় একটু কইতেন? হ্যাঁ,
ভাই এটা তো ব্যাটারি স্বর্গরাজ্য বলতে আপনি যদি আমার গোডাউনে যান আপনি তো মাথা ঘুরে পড়ে যাবেন।
আচ্ছা,
জাস্ট আগে আমি আপনার এগুলা দেখাই, পরে গোডাউনে এগুলা দেখাবো।
আমরা কিন্তু গুডাউনও যামু, গুডাউনও যামু।
জি জি, গোডাউনে গেলে হয়তো আপনি ভাই মাথা ঘুরে পড়ে যেতে পারেন।
আচ্ছা, এটি একটু দেন, এটি সম্বন্ধে। হ্যাঁ, আরে কি কয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কোন না, এটি শুধু একটা ব্যাটারি, এটা কিটা
আর এটা হচ্ছে ভাই, মোটরসাইকেলের ব্যাটারি। এটা রহিম আফরোজ কোম্পানির গ্লোবাল ব্র্যান্ডের ব্যাটারি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি?
জি, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এগুলো 3 মাসের ওয়ারেন্টি।
বাইকের ভাইয়েরা, এই যে রহিম আফরোজের, অনেকে খুঁজে রহিম আফরোজের একবার স্মল একটা ব্যাটারি এবং গ্যারান্টি সহকারে আছে, ভালো সার্ভিস দেয় না ভাই? হ্যাঁ,
মোটরসাইকেলের এছাড়াও আরো বিভিন্ন সাইজের ব্যাটারি আছে, জাস্ট এখন একটা আপনার ডিসপ্লে হিসেবে দেখানো হলো। আরো অনেক অনেক সাইজের ব্যাটারি আছে।
আরো অনেক আছে, অনেক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাই যারা সিএনজি চালান যারা, তাদের জন্য এই ব্যাটারিটা বলবো ব্র্যান্ডের ব্যাটারি।
হুম, হ্যাঁ, সিনজির এই যে এটা না বলবো বলবো, হ্যাঁ, সব গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই।
জি জি ভাই, এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি।
হুম, এটা 1 বছরের গ্যারান্টি।
জি জি, এটা হচ্ছে বলবো ব্র্যান্ডের সিএনজির ব্যাটারি।
হুম,
তারপরে এদিকে আছে আপনার নাভানা ব্র্যান্ডের, তারপরে আপনার আছে ইবন ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সিনজির।
জি জি জি, এটা হচ্ছে মোটরসাইকেলের বলবুর।
আর এই হচ্ছে মোটরসাইকেলের। বলবো বলবো।
তো সিএনজিরও অসংখ্য প্রোডাক্ট আমরা দেখতেছি যে বাইরের খালি খালি ব্যাটারি আর ব্যাটারি। প্রাইভেট কারের আছে নি ভাই?
জি জি ভাই, প্রাইভেট কারে আছে।
হ্যাঁ
প্রাইভেট কারে এখন বেশিরভাগ কাস্টমার হচ্ছে স্মার্ট, তারা পানির ব্যাটারি লাগাইতে চায় না, তারা এসএমএফ ব্যাটারি লাগাইতে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এসএমএফ মানে সিল মেনটেন্যান্স ফ্রি, এটাতে কখনো এসিড টেসিড দেওয়া লাগবে না। এটা হচ্ছে এই ভলভো কোম্পানির ক্রাং।
এক কথা মানে ডাই যেটা কয় নাকি পাউডার?
জি জি, এটা হচ্ছে পানি দিয়ে একেবারে ফিটিং করা, কিন্তু ড্রাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একবার পানি দিছেন আর দেওয়া লাগবো না।
এটা হচ্ছে সিল মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এটা হচ্ছে না না, পানি দিয়ে একবারে ফিটিং করা, আর পানি কখনোই দেওয়া লাগবে না কাস্টমারের।
ও আচ্ছা, তো এটার গ্যারান্টি ওয়ারান্টি কি ভাই?
ভাই এটা হচ্ছে 18 মাসের গ্যারান্টি।
কি কোম্পানি ভাই এটা?
এটা হচ্ছে ভলভো কোম্পানির ক্র্যাঙ্ক।
ট্যাং, 18 মাসের গ্যারান্টি আছে।
জি জি
তারপরে যদি এনে দেখতেছি বলবো আরেকটা।
ভাই, এটা হচ্ছে মূলত পিকআপে ইউজ করে, তারপরে মাইক্রোতে ইউজ করা যায়, বিভিন্ন গাড়ির মধ্যে এসকেভেটর ইউজ করা যায়, বিভিন্ন বিভিন্ন গাড়ির মধ্যে এটা ইউজ করা হয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা ভাই, একটা সম্বন্ধে একটু দাম দর যদি একটু ভাই আসতেন, যে এই জাদুর বক্সটার দামটা একটু কত ভাই?
ভাই জাদুর এই বক্সটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা জাদুর বক্স।
জি জি,
আর গ্যারান্টি ওয়ারান্টি যদি আবার একটু কইতেন।
এটার হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, কিন্তু কাস্টমার অনায়াসে 8 থেকে 10 বছর চালাইতে পারবে।
মাশাআল্লাহ, 8 থেকে 10 বছর চালাতে পারবো গ্যারান্টি ওয়ারান্টি যেটাই। তারপরে যদি আপনার যে এই যে মোটরসাইকেলের একটু দামটা বলতেন, এটা
এটা হচ্ছে আপনার 1050 টাকা।
1050। আর বুলবুল, আর বুলবুলটা?
এটা হচ্ছে 4 এম্পিয়ার, আর এটা হচ্ছে আপনার 9 এম্পিয়ার, এটা হচ্ছে আপনার 1650 টাকা।
তারপরে সিএনজির যদি বলতেন কিছু দাম দর।
সিএনজির ব্যাটারি বিভিন্ন দামের আছে তো আপনার, এটা হচ্ছে 4400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4400 টাকা।
ভলভো ব্র্যান্ডেরটা 4400 টাকা, নাভানা আছে আপনার 4300 টাকা, তারপরে আপনার ইবন ব্র্যান্ডের আছে 4300 টাকাই।
হ্যাঁ, হুম, তো আপনি এই প্রাইভেট ক্যারেক্টার যদি একটু বলতেন।
প্রাইভেট কারের এগুলো হচ্ছে আপনার 7000 টাকা।
সোহেল ভাই, ওদের অনেক ব্যাটারি দেখতাছি, এর মাঝে আরো অন্য অন্য কি ব্যাটারি আছে? আরো আসেনি না কিতা?
ভাই আছে আরো যানবাহনের ব্যাটারির মধ্যে যেমন পানির ব্যাটারি আছে আপনার, এই যে জেব্রা ব্র্যান্ডের ব্যাটারি আছে, তারপরে ডিজিডিসির আছে পানির ব্যাটারি, তারপরে আপনার পাওয়ার প্লাস আছে, কিন পাওয়ার আছে, তারপরে আরো অনেক বিভিন্ন ব্র্যান্ডের পানির ব্যাটারি আছে ইজি বাইক মিশুকের জন্য।
হ্যাঁ, এদিকে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া আমাদের কাছে নসিমনের ব্যাটারি আছে, জি জি, তারপরে হারভেস্টারের ব্যাটারি আছে, তারপর আপনার এসকেভেটারের ব্যাটারি আছে।
নসিমনেরও আছে। আরে
এক কথায় সব ধরনের যত ধরনের যানবাহন আছে আমাদের কাছে সব ধরনের যানবাহনের ব্যাটারি পাওয়া যায়। ভাই এখানে তো মনে করেন যে সব ধরনের ব্যাটারি রাখা সম্ভব হয় না, কারণ জায়গার সীমিত।
না,
আর আপনি যদি আমার গোডাউনে যান তাহলে আপনার সব ধরনের ব্যাটারি দেখানো সম্ভব।
তো চলেন যাই, আপনার গোডাউনে যাই না, আইন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন। আলামিন ভাই, আপনি তো আমার গোডাউন দেখতে চাইছিলেন, গোডাউনে নিয়ে আসলাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাটারি, তারপরে এখানে হচ্ছে ব্যাটারি পানি, আর এখানে আছে আপনার ওই ভলভো ব্র্যান্ডের অরিজিনাল ব্যাটারি পানিটা।
অরিজিনালটা অনেকে তো অরিজিনাল পানি পায় না বিচাইরা, আপনার কাছে আছে?
ভাই আমাদের কাছে অরিজিনাল পানিটাই আছে পান্না গ্রুপের।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো জায়গা জায়গায় নকল ভলভো নামে বানায়, কিন্তু এগুলো অরিজিনাল ব্র্যান্ডের পানি না।
কিন্তু এটি অরিজিনাল।
আর এটা হচ্ছে আপনার একবার ডাইরেক্ট কোম্পানির পানি, এগুলো ভালো, এগুলো ব্যাটারি লং লাস্টিং করবে ব্যবহার করলে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এই হচ্ছে আমার এখানে সব ধরনের ব্যাটারি কালেকশন। এই যে এদিকে জি জি সব এই যে ওইদিকে ব্যাটারি, তারপরে দেখেন ওই পাশেও ব্যাটারি, সব ব্যাটারি আর শুধু ব্যাটারি।
যা আছে সব ব্যাটারি কালেকশন বাইরের গোডাউনে দেখতেছি ব্যাটারি, ওই পাশেও ব্যাটারি, খালি আর ব্যাটারি ব্যাটারি, মানে কাস্টমার যা চাইবো ব্যাটারি সব দিতে পারবেন।
এক কথা যা চাবে তা দিতে পারবো।
সোহেল ভাই, আপনার দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা কোন জায়গায়?
ভাই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে কোম্পানিগঞ্জ বাজার, গুঞ্জুর এবং পল্লী বিদ্যুতে যাওয়ার যে রুটটা আছে, এবং কুমিল্লা সিলেট মহাসড়কের পশ্চিম পাশে UP super market, messrs Sohel battery service, এবং নিচতলায় আমার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ব্যবসা 1988 সাল থেকে আমরা পরিচালনা করে আসতেছি। ব্যবসার সুনামের ফলস্বরূপ আমাদের অর্জন, আমরা এবছরও বলবুতে সেকেন্ড হয়েছি কুমিল্লা ডিপুতে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর কুমিল্লা ডিপুটা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, পাঁচটা ডিস্ট্রিক্ট মিলিয়ে আর কি, পাঁচটা ডিস্ট্রিক্ট মিলিয়ে আমরা সেকেন্ড হয়েছি এবছর।
আচ্ছা,
আর এছাড়াও আপনি দেখেন আমাদের বিভিন্ন বছরের সাফল্যগুলো এখানে দেয়া আছে, অসংখ্য সাফল্য আছে এখানে।
অসংখ্য সাফল্য আছে। হ্যাঁ। হুম।